রেশন নেই, চাল ডাল কিছু নেই?
না দাদা, না।
কিচ্ছু নেই। দাদু কেমন আছো দাদু?
ভালো আছি দাদা, ভালো আছি।
ভালো আছো? যাক, তোমায় তো বলেছিলাম যে 2-3 দিন পর আমি আসবো, এসেছি কিন্তু আজকে।
হ্যাঁ, তুমি তো এসেছো দাদা, যা করেছো আমার জন্য অনেক কিছু করো, কেউ করবে না পৃথিবীতে আমার, কেউ করবে না।
কেউ করবে না।
4 মাস ধরে আমি কি কষ্ট যন্ত্রণা ভোগ করেছি, কত সাহারা দিয়েছে আমাকে, সে বলে লাভ নেই, সেটা আমি বলে লাভ নেই।
যাক, এখন তুমি ভালো আছো তো?
হ্যাঁ দাদা ভালো আছি।
আমার অ্যাকচুয়ালি আমার মনটা খুব খারাপ লাগছিলো যে তোমার সঙ্গে একটু দেখা করবো, তার জন্য আমি ছুটে চলে আসলাম, ঠিক আছে।
হ্যাঁ
কারণটা হচ্ছে তুমি কন্টিনিউ ছিলে কালনাতে, আমার তো একটা মানে কাজের মতন হয়ে গেছিলো তোমার সঙ্গে দেখা করা, রোজ তোমার পাশে যেয়ে দাঁড়ানো, তো মানে খুব মিস করছিলাম তোমাকে, ওই জন্য তোমার জন্য আসলাম।
হ্যাঁ দাদা।
যাক, বাড়িতে কি রেশন ফেশন কিছু আছে? রেশন নেই, চাল ডাল কিছু নেই?
না দাদা, না।
কিচ্ছু নেই। তো যাই হোক, আমি তোমাকে বলেছিলাম তো যে আমি কিছু রেশনের ব্যবস্থা তোমায় করে দেবো। রেশন কিছু আমি নিয়ে এসেছি তোমার জন্য। কারণটা হচ্ছে তোমাকে আমি বলেছিলাম যে কিছু রেশন আমি আনবো, আর যেহেতু তোমাকে আমি দাদু বলে ডেকেছি, আমি চাই না তুমি না খেয়ে কোনোদিনও থাকো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যত আমার অসুবিধা থাক, যত যাই সমস্যা থাক, তোমাকে খাওয়ানোর ব্যবস্থা আমি সবসময় করে দেবো, ঠিক আছে। আর তাতে আমার যত অসুবিধা থাক। তো আমি কিছু রেশন নিয়ে এসেছি, তো এখানে এনেছি, এই একটু চাল এনেছি কিছু, এদিকে একটু ডিম এনেছি, সাবান, তেল, আর হচ্ছে তোমার ডাল, কিছু সোয়াবিন আছে, মুড়ির প্যাকেট আছে, আলু আছে, বিস্কুট আছে, চিনি আছে, চা আছে। তো আমার মানে সামর্থ্য অনুযায়ী আমি কিছু জিনিস এনেছি, ঠিক আছে।
দাদা, অনেক দিয়েছো তুমি।
যাই হোক, যা দিয়েছি,
প্রভুর কাছে আমি কামনা করি তোমার আশা যেন বাসনা পূর্ণ করেন, এই আশীর্বাদটা আমি ঈশ্বরের কাছে কামনা করি।
যাক একটু আশীর্বাদ করবে, একটু আশীর্বাদ করবে। তো এখানে
তুমি আমার জন্য অনেক করেছো, না তো আমি মারা যেতাম, না তো আমি মরেই যেতাম সত্যি যদি আমার সাহারা না দিতে।
যাই হোক, না না, ওটা কোনো ব্যাপার না, সব ভগবানের কৃপা সব, ঠিক আছে। ভগবান আছে আপনার পাশে, বলে না কথায় আছে না, যার কেউ নেই তার ভগবান আছে। তো সেরকমই আমি যেটুকু পেরেছি তোমার জন্য হেল্প করেছি। আর এইখানে যা রেশন আছে মোটামুটি 1 মাস চলে যাবে। তো 1 মাস চলে গেলে তোমার রেশন শেষ হলেই, শেষ হওয়ার আগে আমাকে 1-2 দিন আগে ফোন করবে যে বাবা আমার রেশন শেষ হয়ে গেছে, আমি যেইখানেই থাকি না কেন তোমার পাশে আমি ছুটে আসবো, ঠিক আছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
আর একটু আমাকে আশীর্বাদ করো একটু, ঠিক আছে, একটু আশীর্বাদ করো যাতে আমি একটু ভালো থাকতে পারি, ঠিক আছে।
হ্যাঁ দাদা, তোমাকে আমি আশীর্বাদ করলাম, তুমি অনেক উন্নতি করো জীবনে, এই আমার আশীর্বাদ থাকলো তোমার কাছে।
ঠিক আছে, যাই হোক, খাওয়া দাওয়া করে নেবে টাইম টেবিল মতন, আর ওষুধগুলো ঠিক টাইম মতন খাবে, ঠিক আছে।
হ্যাঁ খাবো দাদা, হ্যাঁ খাবো,
কারণ ডাক্তার বলেছে আপনাকে একটু ভালো মন্দ খেতে, একটু ওষুধগুলো টাইম মতন খেতে, ঠিক আছে।
হ্যাঁ দাদা,
ঠিক আছে, তো যে আমি আজকে আসছি, আবার যখন আপনার রেশন শেষ হওয়ার আগে আগে আমাকে আবার ফোন করবেন, আমি আবার ছুটে আসবো, ঠিক আছে।
হ্যাঁ করবো দাদা, করবো।
ভালো থাকবে।
তবে দাদা মনে রাখ, মনে করিস না তুই আমাকে ছেড়ে গেলেও তোকে আমি ছাড়বো না।
হ্যাঁ, না না, আমি কোনোদিনও ছেড়ে যাবো না তোমাকে।
তবে দাদু বলে তুই যখন ডেকেছিস, আমি তোকে দাদা বলে ডেকেছি যখন, তোকে ছাড়বো না, পিছিয়ে আমি ছাড়বো না।
ঠিক আছে, ঠিক আছে,
একই কথা বলেছি, মরে গেলে আমাকে শ্মশানে নিয়ে যাবি, আমার দেখার কেউ নেই পৃথিবীতে।
একদম একদম, তোমার পাশে আমি সর্বদা আছি, সর্বদা তোমার পাশে আছি, ঠিক আছে। ভালো থাকবেন, এইটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকে আমি চলে যাচ্ছি, আবার আসবো, ঠিক আছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ।
ভালো থাকবে, হ্যাঁ, ঠিক আছে।